আসসালামু আলাইকুম, ডিএম সজীব ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের দেখাবো the Avenue মলের আশেপাশের সুন্দর একটা ভিউ। তো আপনারা দেখতে থাকুন। তো এভরিওয়ান দেখতেছেন আশেপাশের যে সৌন্দর্যটা, তো এখান থেকে দেখা যাচ্ছে অনেক রাস্তাঘাট দেখতেছেন, অনেক সুন্দর সুন্দর বিল্ডিং আছে আশেপাশে। বা যদি ড্রোন ভিউ থাকতো, ড্রোন একটা ক্যামেরা থাকতো, তাহলে অনেক সুন্দর করে দেখা যেত। তো এটা হচ্ছে রিয়াদ এভিনিউ মল। তো এটা মলের থেকে উপর থেকে ভিডিও করা। তো আশেপাশে অনেক সুন্দর জায়গা। তো ওইদিকে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং আছে, যদিও এখন ওইদিকে পশ্চিম দিকে রোদ, তো সেই জন্য ওইদিকে ভালো দেখা যাবে না। আর মোবাইলের ক্যামেরা তো এরকম ভালো দেখা যাবে না, তো সেই জন্য দেখতে থাকুন। তো এইভাবে দেখুন এই জায়গাটা আমার খুব ভীষণ ভালো লাগে। যখন কাজ করার সময় ছাদে উঠে কাজ করি, তো তখন এই জায়গাটা খুব ভালো লাগে। মানে ব্যস্ততম শহর, শত শত হাজার হাজার গাড়ি চলাফেরা করতেছে। তো দেখতেছেন, যদিও ঘোরা দেখা যাইতেছে জুম জুম করার পর, তো জুম করার পর দেখেন কিরকম ঘোলা দেখা যাইতেছে। এই দেখুন ব্যস্ততম একটা জায়গা, প্রচুর পরিমাণ গাড়ি চলাচল করে। তো ওই যে সামনে আছে মেট্রো রেল স্টেশন। তো এই যে মেট্রো রেল স্টেশন, এটা হলো মেট্রো রেল স্টেশন। তো এখানে কিছুক্ষণ পর পর মেট্রো রেল আসে। ওই যে অলরেডি একটা মেট্রো রেল আসতেছে, ওই দেখতেছেন অবশ্যই মেট্রো রেল আসতেছে। তো আমার বাংলাদেশের মেট্রো রেল তো চলে আপনার কারেন্টে, এই দেশের মেট্রো রেল মনে হয় তেলে চলে। তো এই যে মেট্রো রেল আসতেছে, তো এরকমভাবে অনেক মেট্রো চলে। এই দেশে মেট্রো রেল নিচে দিয়ে চলে আর কি, স্টেশনটা শুধু উপরে, কিন্তু রাস্তাটা নিচে নিচে। তো আমার তো জায়গাটা বেশ ভালোই লাগে আর কি। জানেন আপনাদের কাছে কেমন লাগবে বা লাগে, কিন্তু আমার কাছে জায়গাটা বেশ ভালোই লাগে। ব্যস্ততা না, মানে চোখের দেখায় অনেক সুন্দর লাগে আর কি। যদিও মোবাইলে ওরকমভাবে হয়তো বা ভালো মতো দেখা যাচ্ছে না, কারণ জুম করার পর ফেটে যাচ্ছে। যদি ভালো একটি ক্যামেরা বা ড্রোন ক্যামেরা থাকতো তাহলে অবশ্যই দূর থেকে আপনাদেরকে উপর থেকে উড়িয়ে দেখা যেত। তো দেখতেছেন এই যে আশেপাশে সুন্দর সুন্দর বিল্ডিং আছে। তো এই যে পাশে দেখা যাইতেছে ওইদিকে হয়তো বা এটা হয়তো বা আবদুল্লাহ সিটি হবে, যে লম্বা বিল্ডিংটা দেখা যাইতেছে। তো এটা হয়তো বা আবদুল্লাহ সিটি হবে, বহুত দূরে এখান থেকে, ক্যামেরা থেকে টাইনা এত দূরে আনা যায় না। তো এটা মনে হয় আবদুল্লাহ সিটি, যারা চিনেন তারা হয়তো বা বুঝতে পারবেন। তো দেখতেছেন এটা হচ্ছে আমাদের এভিনিউ মলের কাজ চলতেছে, যেখানে আমরা কাজ করি, the Avenue মল। তো এখানে আপনার পাঁচটা টাওয়ার উঠবে, একশো তলার মতন আনুমানিক, এক একটা এরকম হবে আর কি, আরও বা বেশি হতে পারে বা একটু কমও হতে পারে। তো এখানে পাঁচটা টাওয়ার হবে। তো এটা হচ্ছে এভিনিউ মলের উপর থেকে ভিডিও করা। তো এই যে এটা হচ্ছে জায়গা, দেখতে দেখছেন আশেপাশের সৌন্দর্যটা যেন কতটা সৌন্দর্য সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। যদি সরাসরি চোখে দেখা যাইতো তাহলে অনেক বুঝতে পারতেন যে কতটা সুন্দর জায়গা। আর মানে কি বলবো, এত এত সুন্দর জায়গা মানে বলার বাইরে। আর যারা আমার ভিডিওটি প্রথম দেখতেছেন, আমাদের চ্যানেল প্রথম, তো অবশ্যই তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন সবসময় ডিএম সজীব ব্লগের। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করবেন। তো জানি না আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো, তো আশা করি ভালো লাগবে। এটা সৌদি আরব থেকে ভিডিও করা রিয়াদ শহর। তো ওইখানে একটা আছে হলে হসপিটাল হয়তো বা ওটা হবে, তো এখানে বোঝা যাচ্ছে না। তো এখানে আশেপাশে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যেটা আপনার ক্যামেরার মাধ্যমে আমি দেখাইতে পারতেছি না, কারণ আমার ক্যামেরা ওরকম এত ভালো না। তো এই যে এখানে আরো রাস্তার কাজ চলতেছে বা আরো বহুত রাস্তা হবে এখান দিয়ে আশেপাশে দেখতেছেন। তো এখান দিয়ে মোটামুটি ভালোই, এই দেখতেছেন রাস্তার কাজ চলতেছে, এগুলো রাস্তা হবে আর কি, উপরে নিচে রাস্তা হবে, বহুত রাস্তা হবে এখানে, কারণ যেহেতু একটা এত বড় একটা মল হবে এখানে। তো মলটা দুই হাজার তিরিশ সালে শেষ হয়ে যাবে। তো সৌদি আরবে যত কাজ চলতেছে কনস্ট্রাকশনের সকল কাজই দুই হাজার তিরিশ সাল পর্যন্ত কন্ট্রাক্ট, কারণ দুই হাজার চব্বিশ সালে ফিফা ওয়ার্ল্ড কাপ হবে, ওয়ার্ল্ড কাপ হবে সৌদি আরবে। তো সেই জন্য দুই হাজার তিরিশ সালে সকল কনস্ট্রাকশনের বা সকল কার্যক্রম তিরিশ সালের মধ্যে কমপ্লিট করতে শেষ করতে হবে আর কি, সৌদি আরবে যত কাজ আছে আর কি। তো এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে রাখবেন। ডিএম সজীব ব্লগের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।